Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে আবার নতুন হাই করেছে এবং প্রায় চারশো আশির কাছাকাছি নিফটি ওপেন হয়েছে। চারশো আজকের সরি চারশো একষট্টি দশমিক শূন্য পাঁচ হাই করে এবং সেখান থেকে প্রায় তিনশো তিরিশ পয়েন্ট নিচে আসার পরে ফাইনালি চব্বিশ হাজার তিনশো চব্বিশে ক্লোজিং দিয়েছে, একশো নয় পয়েন্ট নিচে। ব্যাংক নিফটি তিনশো আশি পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে ডোমেস্টিক ফান্ড এবং ফরেন ফান্ড দুজনেই কিন্তু আজকে বাইং করেছে। One zero eight two crore মানে হাজার বিরাশি কোটি টাকা কিনেছে ডোমেস্টিক প্লেয়াররা, ফরেনাররা কিনেছে পাঁচশো চুরাশি কোটি টাকা। ফ্রেন্ডস, নিফটি কিন্তু উইক লাগছে, মানে বোথ নিফটি এবং ব্যাংক নিফটি আজকের যে ক্যান্ডেল তৈরি হয়েছে তাতে মেবি মানে a beginning of trend reversal, মানে মার্কেট কিছুদিন ডাউন ট্রেন্ডের দিকে গেলে ও যেতে পারে। এটা আজকের ক্যান্ডেল দেখেছি, কালকের ক্যান্ডেলের পরে আরো কনফার্ম হবে। দ্বিতীয়ত, আমার যা অভিজ্ঞতা, মার্কেট অনেক সময় আমি দেখেছি যে বাজেটের ধরুন টু উইকস আগে, বহু বাজেটের আগে আমি বলছি, মার্কেট কিন্তু পিক আউট করে টাইম বিং, অর্থাৎ সাময়িকভাবে মার্কেট টপ হয়ে যায়, কারণ বাজেট রিলেটেড যে সমস্ত এক্সপেকটেশনগুলো আসে সেগুলো more or less market discount করে এবং তারপরে কিন্তু একটা ডাউন ট্রেন্ড চলে। এবারে সেটার ক্ষেত্রে কি হবে না হবে সেটা কিন্তু ভবিষ্যতই মানে সেটা বলবে, সময়ই বলবে যে কি হবে না হবে। অন্যদিকে কিছু কিছু জিনিস যেগুলো চলছে, ধরুন কিছু কেউ অর্ডার পাচ্ছে, আজকে একটা অর্ডার পাচ্ছে বারো পার্সেন্ট উপরে, কালকে একটা অর্ডার পাচ্ছে তেরো পার্সেন্ট উপরে, বিশেষ করে রেলওয়ে স্টকের কিছু কিছু শেয়ার, আরভিএনএল পার্টিএনএল। ফ্রেন্ডস, এই ভ্যালুয়েশন সাস্টেনেবল নয় হিস্টোরিক্যালি। এবারে ব্যতিক্রম হতে পারে, কিন্তু ভ্যালুয়েশন কিন্তু বিশেষ করে Railway sector এবং defence sector এ অত্যন্ত হাই। আমি একটু পরে সেটা চর্চা করছি।
গভর্নমেন্ট কিন্তু এবারে কিন্তু বেশ কিছু ডিসিশন বাজেটে নিতে চলেছে। ফার্স্ট, তারা কিন্তু একদিন ধরে ভোটের কারণে ইনফ্লেশন কন্ট্রোল করার জন্য যে রাইস এক্সপোর্টের উপর ব্যান্ড লাগিয়েছিল সেটাতে কিন্তু তারা রিল্যাক্সেশন আনছে, অর্থাৎ এবারে আপনারা রাইস এক্সপোর্ট করতে পারেন, অর্থাৎ চালের দামও বাড়বে। ইন রিটার্ন গ্রামে গঞ্জে অনেকে চুপচাপ বসে আছে ধানের দাম বাড়ছে না বলে, ধানের দামও বাড়া শুরু হতে পারে। অন্যদিকে ভোটের আগে ইথানল তৈরির ব্যাপারে, অর্থাৎ যেটা পেট্রোলের সঙ্গে মিশিয়ে যেটা ইউজ করা হয় তার উপরও রেস্ট্রিকশন আনছিল, কারণ যদি চিনি না তৈরি করে লোকেরা ইথানল তৈরি করে তাহলে চিনির দাম বেড়ে যাচ্ছে। আবার কিন্তু সেখানেও কিছু রিল্যাক্সেশন দিচ্ছে না, এবার আপনারা ইথানল তৈরি করতে পারেন, সুতরাং সুগার প্রাইসও বাড়তে পারে। অন্যদিকে ইউপি গভর্নমেন্ট ট্যাক্স রিল্যাক্সেশন দিয়েছে হাইব্রিড কারকে এনকারেজ করার জন্য। হাইব্রিড কারটা কি? More than one energy use করতে পারে, petrol or diesel or with an electric motor. Two system work with each other to move the vehicle. কথাটা বুঝতে পেরেছেন? দেখবেন অনেকে গ্যাসেও চালায়, গ্যাস এবং পেট্রোল ডিজেল দুটোতেই তারা কিন্তু গাড়ি চালায়। এটাই হচ্ছে হাইব্রিড মডেল। নীতিশ কুমার কিন্তু গভর্নমেন্টের উপর প্রেশার তৈরি করছে যে ভাই তোমাদের তো আমরা সাপোর্ট করছি, আমাদেরকে একটা স্পেশাল প্যাকেজ তোমরা বাজেটে দাও তিরিশ হাজার কোটি টাকার কাছাকাছি, আমাদের বিহারের এয়ারপোর্ট, হসপিটাল এবং বিভিন্ন রোড প্রজেক্টকে ইমপ্রুভমেন্ট করার জন্য। অন্যদিকে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান মানে সিপ, প্রতি মাসে মাসে যে ইনভেস্টমেন্টটা আসে সেটা রেকর্ড উপরে একুশ হাজার দুশো ষাট কোটি টাকার সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে কিন্তু মার্কেটে আসছে। যারা ডাইরেক্ট মার্কেটে ইনভেস্ট না করে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে ইনভেস্ট করে। এবং এই এসআইপি যে রেজিস্ট্রেশন হয়েছে ডিউরিং জুন প্রায় fifty five point one two lakh, এবং টোটাল যদি মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে দেখা যায় প্রায় চল্লিশ হাজার কোটি টাকা মান্থলি আসছে। এর আগে আমি একটা কথা আপনাদের বারবার বলেছি যে আমাদের দেশে যে স্টক মার্কেটে ইনভেস্টমেন্টের পেনিট্রেশন এসআইপি দিয়ে হোক বা ডাইরেক্ট হোক সেটা কিন্তু অত্যন্ত কম। এটা যদি ড্রাস্টিক্যালি ইমপ্রুভ করে তাহলে কিন্তু আমাদের মার্কেটে সবসময়ের জন্য কিন্তু হাই ভ্যালুয়েশনে ট্রেড করাটা অসম্ভব কোনো কিছু নয়। সেবি একের পর এক মার্কেটের মধ্যে মানে future and option trading A trading এর উপরে একটার পর একটা তারা কিন্তু লাগাম কষতে আছে। কালকে সেবি কমিটির রিকমেন্ডেশন কি কি, যে প্রতি সপ্তাহে দেখবেন মঙ্গলবার ব্যাংক নিফটি এক্সপায়ারি, বুধবার নিফটি সরি বুধবার ব্যাংক নিফটি এক্সপায়ারি, মঙ্গলবার বোধহয় ফিন নিফটি এক্সপায়ারি, মঙ্গল বুধ বৃহস্পতিবার নিফটি এক্সপায়ারি। এত এক্সপায়ারি হবে না, একটা এক্সপায়ারি উইকলি হবে পার এক্সচেঞ্জ, যাতে করে স্পেকুলেটেড মানি মার্কেটে বেশি চলাচল করতে না পারে। অর্থাৎ এটা কিন্তু অত্যন্ত ভালো উদ্যোগ আমি বলছি। এবং দ্বিতীয়ত যেটা করতে চলেছে, আপনারা এখন মানে যারা অপশানে কাজ করতো, যারা অপশান সেল করতো, তারা অল্প পরিমাণ টাকা নিলেও ধরুন এক দেড় লাখ দু লাখ টাকার মধ্যেও কিন্তু তারা অপশান সেলিং করতে পারতো। কারণ কি, যে লট সাইজ ছিল সেটা ফাইভ লাখ, কিন্তু সেবি এক চান্সে সেটাকে কুড়ি থেকে তিরিশ লাখ করতে চাইছে, যাতে ছোটখাটো ইনভেস্টার অপশান সেলিং এ না এসে পয়সা লুজ করে। এবং এই ক্লোজার টু এক্সপায়ারি, ধরুন বুধবার দিন ফিন নিফটি এক্সপায়ারি, এই মঙ্গলবার দিন, বুধবার দিন ব্যাংক নিফটি এক্সপায়ারি, বৃহস্পতিবার দিন নিফটি এক্সপায়ারি, এই এক্সপায়ারির কাছাকাছি যত আসবে মার্জিন তত আরো বাড়বে। অর্থাৎ সেবি বলতে চাইছে রিটেল ইনভেস্টারকে you tell no to future and option. কারণ সেবির রেকর্ড বলছে ninety three percent ninety five percent লোক পয়সা লুজ করছে। সুতরাং ইন ওয়ান ওয়ে এর অনেক নেগেটিভ অ্যাসপেক্ট থাকতে পারে, কিন্তু বেটার হচ্ছে আপনারাও যারা ছোটখাটো রিটেল, যদি কারোর পঞ্চাশ লাখ এক কোটি টাকার কেউ বিজনেস করতে এখানে আসেন, তারা যা খুশি তাই করতে পারেন, কিন্তু যারা ছোটখাটো পুঁজি নিয়ে মার্কেটে এসছেন আপনারা লং টার্ম ইনভেস্টমেন্টের দিকেই কিন্তু নজর দেওয়াটা আপনার আমার চোখে বেশি মনে হয়েছে। আচ্ছা, অন্যদিকে এনএসই নতুন সার্কুলার এনেছে। এনএসইতে টোটাল প্রায় পঁচিশশো মতো স্টক আছে। এই পঁচিশশো স্টকের মধ্যে প্রায় দু হাজারের ওপরের শেয়ারের উপরে তারা কি করতো, কোলাটারাল দিত। মানে আপনি এনএসইর কাছে শেয়ারটাকে রাখবেন, মানে আপনি প্লেজ করবেন এনএসসি কে, এবং তার এগেনস্টে ব্রোকারকে, তার এগেনস্টে একটা মার্জিনের রুলস ছিল। সেই মার্জিন নিয়ে আপনি অল্প মার্জিনে অনেক বেশি কাজকর্ম করতে পারতেন। কিন্তু আরো হাজারখানা স্টককে বলেছে যে এগুলোর এগেনস্টে কোলাটারাল নেওয়া চলবে না।
অর্থাৎ সর্বসাকুল্যে প্রায় এনএসইতে যা স্টক ট্রেড হচ্ছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট শেয়ারে কিন্তু কোনো কোলাটারাল পাওয়া যাবে না। অ্যাজ এ রেজাল্ট কি হতে পারে, এই সমস্ত শেয়ারগুলো লোকেরা বিক্রি করে, যারা ধরুন ট্রেড ট্রেডিং ফেডিং করে, তারা কি করবে, যেগুলোতে কোলাটারাল পাওয়া যাবে সেগুলোর দিকে কিন্তু তাদের পয়সা দৌড়লেও দৌড়তে পারে। লিজেন্ডারি ইনভেস্টর বিজয় কেডিয়া কালকে কিন্তু খুব একটা ইন্টারভিউ আমি দেখছিলাম, খুব ভালো কথা বলেছে। বলছে মানে কি উনি প্রচুর পয়সা করেছেন মার্কেট থেকে, দীর্ঘদিন ধরে আছেন, বেশি বয়সও নয়। উনি বলছেন যে আমরা কি বলেছি যে স্কেপটিসিজম, পেসিমিজম, ইউফোরিয়া, হতাশা, সংশয় এবং ইউফোরিক স্টেজ, অতি উৎসাহী। এবারে বলছে বর্তমান যে মার্কেট কন্ডিশন ইউফোরিয়া নয়, it is a stampede situation, মানে যে কোনো মুহূর্তে অনেকে পদদলিত হয়ে মরে যাবে, এরকম টাইপের একটা মার্কেটকে ব্যাখ্যা করতে গিয়ে উনি বলেছেন। বলছেন market for five year cheap, সস্তা। যদি পাঁচ বছরের দৃষ্টিভঙ্গিতে কেউ ইনভেস্ট করছেন তাহলে সস্তা, কিন্তু যদি কেউ ওয়ান বছরের হরাইজেনে করছেন কস্টলি। অর্থাৎ এক্সপেক্টিং, বলছে আমি কোনো নতুন মানি কোনো শেয়ারে, আমার পছন্দের বহু শেয়ার আছে, কিন্তু আমি এই মার্কেটে আমি ইনভেস্ট করবো না, কারণ মার্কেট যখন কারেক্ট হবে ভালো শেয়ারও কারেক্ট হবে, আমি আরো নিচে পেতে পেলেও পেতে পারি। রেল ডিফেন্সের যে স্টোরি, উনি বলছেন স্টোরি is intact, ধরুন দশ বছর ধরে এই স্টোরি চলবে, বাট ভ্যালুয়েশন is costly. যে স্টোরিটা ধরুন রেলওয়ের স্টোরি প্রতি বছরে যে পরিমাণ টাকা খরচ হবে, এই স্টোরি is intact, খরচ হবে, ডিফেন্সেও তাই হবে, কিন্তু বর্তমানে শেয়ারগুলো যে ভ্যালুয়েশনে ট্রেড করছে that is অত্যন্ত কস্টলি। এই জায়গায় কেউ ইনভেস্ট করলে নতুন কোনো ইনভেস্টার তার ফাঁসাটা কোনো ব্যাপার না, ফেসে যেতে পারে। এখান থেকে তিরিশ চল্লিশ পার্সেন্ট নিচেও শেয়ার নেমে আসতে পারে। হিস্টোরিক্যালি বলছি, কি হবে না হবে that god knows. হতে পারে যেমন ধরুন আরভিএনএল দৌড়চ্ছে, থামছেই না, হয়তো দেখা যাবে আজকে ছশো আছে, আমরা ভাবছি এখান থেকে ফর্টি পার্সেন্ট কারেকশন দেবে, এটা না করে সে কি করলো, এই র্যালি চালাতে চালাতে হাজারে গেল, হাজার থেকে ছশোতে নামলো, সেখানে দীর্ঘদিন ওয়েট করলো, আপনি আসুন ছশোতে কিনুন। So these all are market psychology, বড় বড় প্লেয়ারদের খেলা। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন আইটিসির ব্যাপারে ফ্রেন্ডস, আইটিসির ব্যাপারে আমার একটা অভিমান আছে, কারণ এই শেয়ারটাকে আমি দীর্ঘদিন এবং প্রচুর পরিমাণে হোল্ড করে রেখেছিলাম। যখন একশো মানে চল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চান্ন, ষাট এই সমস্ত লেভেল থেকে, কিন্তু দীর্ঘদিন ধরে এ কিন্তু যন্ত্রণা দিয়েছিল। বর্তমান কোম্পানিটা প্রায় পাঁচ কোটি চৌষট্টি লাখ কোটি টাকার কোম্পানি, পাঁচ কোটি চৌষট্টি লাখ কোটি টাকার কোম্পানি, পি সাতাশ দশমিক ছয়, ইপিএস ষোলো দশমিক তিন নয়। এবারে কেন জিনিসটা শেয়ারটা দীর্ঘদিন ধরে মানে আমাদেরকে মানে সবাইকে নিরাশ করেছিল, তার পিছনে কারণ হচ্ছে এর যে বিজনেস, মূল বিজনেস সেটা হচ্ছে সিগারেট বিজনেস। এমনিতে বিশাল বড় কোম্পানি, একটা কংগ্লোমারেট, কিন্তু হোটেল বিজনেস আছে, তারপরে এফএমসিজি মার্কেট আছে, F M C fast moving consumer goods, প্রচুর বিজনেস, কিন্তু মেন বিজনেস হচ্ছে সিগারেট বিজনেস। প্রতি বছর সিগারেটের উপর কিছু না কিছু ট্যাক্স বাড়তো, অ্যাজ এ রেজাল্ট এই কোম্পানির রেভিনিউর উপরে প্রেসার আসতো। শেয়ারটাকে কিন্তু দু হাজার পনেরো ষোলো পর্যন্ত একদম কোনো কিছু, পনেরো ষোলো কেন, আমি যে স্টোরিটা বলছি দু হাজার কুড়ি একুশ সালে, মানে করোনার সময় একশো পঞ্চাশ একান্নতে আমি চার্টে গিয়ে দেখাবো, পঞ্চাশ উনচল্লিশ পয়েন্ট এইরকম লো এসে গেছিল। কিন্তু তারপরে একটা জিনিস যেটা হয়েছে যে দুটো কারণে শেয়ারটার বিজনেসের প্রতি গভর্নমেন্ট কিন্তু টার্গেট করছে না। নাম্বার ওয়ান, সিগারেট বিজনেসের উপরে কিন্তু তেমন কোনো লাগাম ছাড়া ট্যাক্স আর লাগাচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে গভর্নমেন্টের এই বিজনেস, এই কোম্পানিতে থ্রু সুতি, মানে একটা একটা হচ্ছে আপনার কি বলে একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, একটা মানে ইয়ে কি বলে একটা হোল্ডিং ইয়ে, যার কাছে গভর্নমেন্ট ওর মাধ্যমে প্রায় আট পার্সেন্ট শেয়ার গভর্নমেন্টের আছে, এবং বারবার ধরে গভর্নমেন্ট চেষ্টা করছে সেটাকে বিক্রি করে দেওয়ার। আজকে যদি এইট পার্সেন্ট অফ পাঁচ কোটি চৌষট্টি লাখ, মানে টেন পার্সেন্ট কাছাকাছি, মানে প্রায় ছাপ্পান্ন হাজার কোটি টাকা মতো গভর্নমেন্টের ওখানে আছে। তো গভর্নমেন্ট যে কোনো কারণেই হোক কিন্তু শেয়ারটাকে তেমনভাবে আর ইয়ে করছে না, মানে হ্যারাস করছে না। আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এই শেয়ারটার হচ্ছে কি না, সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এর প্রচুর পরিমাণ ডিভিডেন্ড দেওয়ার হিস্ট্রি। অর্থাৎ আপনি যদি ডিভিডেন্ডটা নিয়েও যদি নিজেকে ক্যালকুলেট করেন তাহলেও কিন্তু আপনি অন্যান্য জায়গা থেকে অনেক ভালো রিটার্ন পাবেন। আমি চার্টটা দেখছিলাম, এটা হচ্ছে আইটিসি। আইটিসির চার্টে যেটা দেখা যাচ্ছে, আইটিসি যেন একটা ব্রেকআউট দেওয়ার প্রবণতাতে আছে। আইটিসি এরকমই করে, যখন কেউ চলে না তখন সে চলে, যখন কেউ চলে না সে চলে। ওকে, উইকলি চার্ট দেখুন, এই যে ট্রেন্ড লাইনটা, ট্রেন্ড লাইনটা ব্রেক করে কিন্তু ক্লোজিং দিয়েছে উইকলি ক্যান্ডেলে, এবং এই ক্লোজিংটা যদি আপ টু ফ্রাইডে ক্লোজিং পর্যন্ত যদি হয় তাহলে কিন্তু সে কিন্তু উপরের দিকে একটা যাওয়ার প্রবণতা দেখাবে, এবং সেক্ষেত্রে প্রথমে সে এই সমস্ত চারশো ষাট পাট, পরে চারশো আশি বিরাশি, এমন কোনো উপরে না, মাত্র এখান থেকে ধরুন পাঁচ চারে কুড়ি, পাঁচ ছ পার্সেন্ট উপরে। আবার নতুন একটা জোনে যাওয়ার কিন্তু আইটিসি চেষ্টা করতে পারে। কারণ কি, এখন তার সমস্ত বিজনেসের একটা ইয়ে চলছে, কি বলে ওটাকে কি বলে, মানে সমস্ত কোম্পানিগুলোকে ডিমার্জ করার কথা চলছে। বিভিন্ন বিজনেসকে ডিমার্জ করলে তার কিন্তু ভ্যালুয়েশন মার্কেট কিভাবে দেবে সেটার উপর কিন্তু নির্ভর করছে, অল আর প্রবাবিলিটি। কিন্তু এই হাই মার্কেটে যে বা যারা ইনভেস্ট করবেন, বি কশিয়াস। শেয়ার ভিত্তিক মানে অনেক শেয়ার পঁচিশ তিরিশ পার্সেন্ট পর্যন্ত কারেকশন দেয় ইন জেনারেল দেখা গেছে বহু ক্ষেত্রে। ইন্ডেক্স ভিত্তিক নিফটি পনেরো কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট কারেকশন দেওয়া কোনো ব্যাপার না। অর্থাৎ আপনি যখনই মার্কেটে পয়সা লাগাচ্ছেন, বর্তমানে পিক মার্কেট, মার্কেটের আইডিয়া আপনাদের ধীরে ধীরে হচ্ছে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে এই পিক মার্কেট থেকে কিন্তু কুড়ি পঁচিশ পার্সেন্ট কারেকশন দিলে আপনারা যেন বিচলিত না হন। আমি এই শনিবার রবিবার ওই স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার আমাদের কি হওয়া উচিত, কি ভাবনা নিয়ে মার্কেটে আসা উচিত, সে নিয়ে একটা এপিসোড করব, তার প্রস্তুতি চলছে। ততদিন পর্যন্ত আপনারা কিন্তু একটু কশিয়াস থাকুন। বাজেট আসছে, মার্কেট হয়তো বটমটা আউট হয়ে গেছে, আজকের হাই হয়তো মার্কেটের টাইমিং এর জন্য হাই হয়ে গেছে। এগুলো কিন্তু মাথায় রেখে এই মার্কেটে আমি অনুরোধ করব আপনাদের একটু চুপচাপ বসার জন্য। বাকি টাকা আপনার লুজ করার অধিকার আপনার আছে, কারণ কি আপনার টাকার কি টাকা লুজ করবেন কি না করবেন সেটাকে তো সেই স্বাধীনতাটা আপনারই আছে, আমাদের কারোর কিছু নেই। সুতরাং বি কশিয়াস। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে একটু বড় করুন, আর ভালো থাকুন। কথা হবে পরের এপিসোডে।